ভারতীয় মানক ব্যুরো, ব্যুরো অব ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের ম্যানেজমেন্ট সিস্টেম সার্টিফিকেশন ডিপার্টমেন্টের উদ্যোগে বিধাননগরে অনুষ্ঠিত হল প্রথম লাইসেন্সেস মিট 2024-25। অনুষ্ঠানের উদ্বোধন করেন সংস্থার পূর্বাঞ্চলীয় deputy director general Dibyendu Chakraborty. উপস্থিত ছিলেন সংস্থার বিজ্ঞানী কে দাস। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য সম্পর্কে জানিয়েছেন তিনি।
And you also get along with the food and article supplied.
আমরা এই ইভেন্টটা বছরে দুবার করার আমাদের প্ল্যানিং থাকে। যেমন আমি প্রথমেই বলেছি, এটা হচ্ছে প্রথম ইভেন্ট আমাদের এই বছরে ডিউরিং 24-25। আরেকটা যেমন আমাদের পরবর্তীকালে হবে। আমাদের টোটাল ইস্টার্ন রিজিয়নে মোর দ্যান 300-র বেশি লাইসেন্স আছে বিভিন্ন ম্যানেজমেন্ট সিস্টেমে। আপনারা সবাই অবগত যে কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম আপনারা শুনে থাকবেন, অনেক জায়গায় শুনেছেন ISO 9001 যেটা বলা হয়। এটা হচ্ছে মানে সিম্পল ল্যাঙ্গুয়েজে আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে কারা এখানে এসছে। ISO 9001-এর মতন আরও অনেক ম্যানেজমেন্ট সিস্টেম আমরা অপারেট করি এবং যারা আজকে উপস্থিত হয়েছেন তারা হচ্ছেন আমাদের কাছ থেকে লাইসেন্স নিয়েছেন, ঠিক আছে? এরা হচ্ছে সবাই লাইসেন্স হোল্ডার্স। তা এনাদেরকে আমরা এই জন্য ডাকা হয় যে ওনাদের তরফ থেকে যা বক্তব্য থাকে, ওনাদের কিছু সুবিধা অসুবিধা, ওনাদের কিছু ভিউ পয়েন্টস থাকে যেগুলো কি ওনারা আমাদের সঙ্গে ডিসকাস করতে চান। তো এইটা একটা ফোরাম যেখানে কি ওনাদের একটা ওপেন ফোরাম এটা, যেটা কি ওনারা এসে ওনাদের বক্তব্যগুলো রাখতে পারেন। প্লাস আমাদের কিছু নলেজ শেয়ারিং অ্যাক্টিভিটি যেটা দেখছেন, আমরা কিছু গেস্ট স্পিকার ডেকেছি যারা কি বিভিন্ন বিষয়ে বলছেন যেটা কি আজকের দিনে খুব রেলেভেন্ট। যেমন আপনার COP 29 চলছে, যেটা উনি বলছেন এখন যেটা চলছে COP 29-এর ব্যাপারে উনি বলছেন, ঠিক আছে? তো আমরা চেষ্টা করি সবসময় যে বিষয়গুলো খুবই প্রাসঙ্গিক সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি এইসব মিটিংয়ে।